দুর্নীতিবিরোধী জাতীয় সমন্বয়ক কমিটির প্রথম সম্মেলনে ১১ দফা প্রস্তাবনা দিয়েছে দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটি। সম্মেলনে বক্তারা বলেছেন, শক্তিশালী ও নিরপেক্ষ কমিশন গঠনের মাধ্যমে দুর্নীতিবাজদের বিচার, সংবিধান সংশোধন, সুশাসন ও মুক্ত গণতন্ত্র চর্চা এবং আইন ও বিচার বিভাগকে রাজনৈতিক ও দলীয় প্রভাব মুক্ত করতে হবে। রিপোর্ট রোকসানা আমিনের।
দুর্নীতিবিরোধী জাতীয় সমন্বয় কমিটির প্রথম জাতীয় সম্মেলন বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনে। সভাপতিত্ব করেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি ও সাবেক নির্বাচন কমিশনার বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ। দুর্নীতির পেছনে শৃঙ্খলার অভাবকে দায়ী করেন বক্তারা।
খেলতে খেলতে দুর্নীতিকে জাতীয়করণ করে ফেলেছে। হাজার হাজার কোটি টাকা বেরোলো, আমরা টেলিভিশনে দেখলাম মহারথীরা আছেন, আবার জেলখানায় গিয়ে তারা রাজকীয় জীবনযাপন করছেন। টাকাও নিয়ে গেল, তাদেরকে বসায় জামাই আদরে খাওয়ালাম। আমরা যে পর্যায়ে এসেছি, আমাদের আইনটা ব্রিটিশ আইনের চেয়ে পরিবর্তন করতে হবে। ওই আমেরিকান আইন আনো, তুমি প্রমাণ করো, কারণ তুমি দোষী।
সমাধান করতে হলে দেশে ভালো সরকার দরকার। মন্ত্রীরা, পার্লামেন্টের সদস্যরা যখন নানান রকম অনাচারে লিপ্ত হয় এবং তাদের রাজনৈতিক ক্ষমতাকে নিজেদের ব্যক্তিগত সম্পত্তি অন্যদের বঞ্চিত করে নিজেদের দখলে নেওয়ার চেষ্টা করে, সেই রকম সরকার দিয়ে দুর্নীতি দমন দূরের কথা, প্রকৃতপক্ষে যে বিরাট সম্ভাবনা আমাদের সামনে আসে এই সম্ভাবনাকেও আমরা বাস্তবায়িত করতে পারি না। কিছু লোকে সেগুলো লুটে পুটে নিয়ে যায়। তো এই অবস্থায় আমার কথা হলো যে রাজনৈতিক দল গঠন করতে হবে।
ফ্যাসিবাদ নির্মূলে আনুপাতিক নির্বাচন প্রক্রিয়া সহ রাজনৈতিক দলগুলোকে বাধ্যতামূলকভাবে গণতন্ত্রের চর্চা ও বিকাশের ব্যবস্থা করা, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য রক্ষায় সংবিধান সংশোধন ও সংস্কার করতে বলেছে দুর্নীতিবিরোধী জাতীয় সমন্বয় কমিটি।
বাংলাদেশকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো। এইটা যদি আপনি অন্তরে ওন করে আগে নিজেকে সংশোধন করেন, যদি সব জায়গায় আপনারা পাহারাদার এবং চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হতে পারেন, তাইলে দুর্নীতিকে সহনীয় পর্যায়ে আনা সম্ভব। দেশের যে বর্তমান যে দুরবস্থা, এইটার যে মূল সমস্যা, সেটার সমাধানের জন্য এই দুই স্যারের নেতৃত্বে আমরা কাজ করব।
প্রস্তাবনাগুলো প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানের কাছে তুলে ধরবে কমিটি। আয়োজনের media partner Channel I. Roksana Amin, Channel I, Dhaka.